আপনি ইউটিউব বা ফেসবুকে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির নাম লিখে সার্চ দিলে বেশ অবাক হবেন। তার পবিত্র মাজার শরীফকে কেন্দ্র করে এর আশেপাশের অনেক মানুষের নানা অপকর্ম আপনার হয়তো তার সম্পর্কে আগ্রহকে নষ্ট করে দেবে। অথচ আপনি যদি হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির পরিচয় এবং পরিবার সম্পর্কে জানেন, তবে আপনি অবশ্যই চমকে উঠবেন। মূলত হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির জন্ম হয় ১৩ শতকের শেষের দিকে, সম্ভবত ইয়েমেনের হাদরামাউত অঞ্চলে। তার প্রকৃত নাম ছিল মাখদুম কুতুবুদ্দিন। তার নামের শেষে যে শাহ শব্দটি যুক্ত হয়েছে এর বাংলা অর্থ হল রাজা। তিনি অত্যন্ত অভিজাত পরিবারের সন্তান ছিলেন। যদি ধর্মপ্রচারে তিনি বাংলাদেশে না আসতেন তবে হয়তো ইয়ামেনের শাসক হতেন। ছোটবেলা থেকেই ধর্মীয় শিক্ষা এবং আধ্যাত্মিক সাধনায় উৎসাহ ছিলেন তিনি। অল্প বয়সেই কুরআন শরীফ মুখস্থ করেন এবং পাণ্ডিত্য লাভ করেন হাদিস ও ফিকহ শাস্ত্রে। ফলে ধর্মপ্রচারের তাগিদ কাজ করেছে তার মধ্যে। এরই ধারাবাহিকতায় তিনি সিলেটে আসেন এবং এখানকার জনগণের মধ্যে ইসলামের আলোকে ছড়িয়ে দেন। এর আগে উক্ত জনপদে কোনো মুসলিম ছিল তা ইতিহাসে স্বীকার করে না। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তার আধ্যাত্মিক শক্তি, দয়া এবং সুবিচারের মাধ্যমে মানুষকে ইসলামের পথে নিয়ে আসেন। তিনি তার অনুগামীদের শিক্ষা দিয়েছেন কিভাবে মানুষের প্রতি ভালোবাসা ও সহানুভূতি প্রকাশ করতে হয়। তার প্রচেষ্টায় সিলেটের মানুষের জীবনধারা পরিবর্তিত হয় এবং এক নতুন আলোকময় যুগের সূচনা হয়। শাহজালাল রাদিয়াল্লাহের সময় সিলেট অঞ্চলে এমন অনেক চমৎকার ঘটনা ঘটে যা তাকে এক মহান আধ্যাত্মিক নেতার মর্যাদায় আসীন করে। তিনি শুধু ধর্মপ্রচারকই নন, একজন মানবতাবাদী নেতাও ছিলেন। তিনি সমাজের সকল স্তরের মানুষকে সমানভাবে ভালোবাসতেন এবং তাদের কল্যাণে কাজ করতেন। তার নামানুসারে বিমানবন্দর এবং বিশ্ববিদ্যালয়ের নামকরণ করা হয়, যা তার স্মৃতিকে আরও অনেক উজ্জ্বল করে তোলে। হযরত শাহজালাল রাদিয়াল্লাহুর জীবনের প্রতিটি অধ্যায় আমাদের নতুন কিছু শেখায়, আমাদের মনে করিয়ে দেয় ন্যায়, সততা, মানবতার কথা। তার দেখানো পথ ধরে আমরা যদি এগিয়ে যেতে পারি তবে আমরা সকলেই লাভবান হব আধ্যাত্মিক শান্তি ও সুখের। কিন্তু বর্তমান সময় তার পবিত্র সমাধি বা মাজারকে ঘিরে নানা অপকর্মে জড়িয়েছে। তাদের দর্শন ও মতাদর্শের সাথে হযরত শাহজালাল রাদিয়াল্লাহুর কোনো সম্পর্কই তো নেই। তিনি ইসলামী শরীয়তকে প্রাধান্য দিয়ে জীবন পরিচালনা করেছেন।